সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি এসআই রনি। বিগত কয়েকদিন যাবৎ আরাকান রাজ্যে ARSA বাহিনীর ব্যাপক সফলতার গল্প আমরা শুনতে পেরেছি এবং এতদিন পর্যন্ত ARSA বাহিনী নিয়ে আমাদের যে একটা ভুল ধারণা ছিল, সেই ভুল ধারণা অনেকটা ARSA বাহিনী পাল্টে দিতে সক্ষম হয়েছে। এখন থেকে ARSA বাহিনী আরাকান রাজ্যে তারা নিজেরাই এককভাবে আরাকান রাজ্যটাকে স্বাধীন করার চেষ্টা করছে। তবে ARSA বাহিনীর সফলতার গল্পগুলো যে অনেকের আবার ভালো লাগছে না, সেটি প্রমাণ পাওয়া যাচ্ছে সাম্প্রতিক কিছু ঘটনাবলী এবং কিছু ফেক নিউজ দেখে। সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি যে কিছু গণমাধ্যম ARSA বাহিনীর নামে কিছু অতিরঞ্জিত হয়ে কিছু গুজব ছড়াচ্ছে। আজ এই ভিডিওটা আপনাদের জন্য যে এই যে আজ কয়েকদিন যাবত রোহিঙ্গা ক্যাম্পে যে ঘটনাগুলো ঘটেছে এবং এই ঘটনাগুলো কারা ঘটিয়েছে, আপনারা নিশ্চয়ই সবাই অবগত আছেন যে এই ঘটনাগুলোর সাথে মূলত RSO বাহিনীর সদস্যরাই জড়িত। অথচ বর্তমানে তারা কিছু পেইড প্রমোশন করে কিছু জাতীয় গণমাধ্যমে কিছু নিউজ প্রচার করা হচ্ছে, যে নিউজে ARSA বাহিনীর সদস্যদের সেখানে ভিলেন বানানোর চেষ্টা করা হচ্ছে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, আজ এই ভিডিওটা যারা আপনারা প্লে করেছেন, সম্পূর্ণ ভিডিওটা না দেখে আপনারা যাবেন না। অতীব গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে এই ভিডিওতে। যারা মনে করেন যে ARSA বাহিনী পুনরায় তারা আরাকান রাজ্য স্বাধীন করবে এবং রোহিঙ্গাদেরকে সেখানে আবার পুনর্বাসন করবে, তাহলে এই ভিডিওটা আপনাদেরকে একটু মনোযোগ সহকারে দেখতে হবে। এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আমার কাছে। আমাদের জাতীয় গণমাধ্যমগুলো যদি এ ধরনের নিউজ প্রচার করে, একচোখা নিউজ যেটা হলুদ সাংবাদিকতার পরিচয় দেয়, সেটি আসলে খুবই দুঃখজনক। স্ক্রিনে আপনারা একটু তাকান, আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি এবং কিছু অংশ আপনাদেরকে আমি একটু পড়ে শোনাচ্ছি। সঙ্গত কারণে এই জাতীয় গণমাধ্যমগুলোর নামটি আমি প্রকাশ করছি না, তবে আপনারা একটু শুনুন যে ARSA বাহিনী সম্পর্কে তারা কি লিখেছে। যদিও এক বিন্দু এই মুহূর্তে সঠিক নাই, কারণ রোহিঙ্গা ক্যাম্পগুলোতে একটিও ARSA বাহিনীর কোনো সদস্য নাই, তবে সমর্থক আছে। কমসে কম 90 থেকে 95% সমর্থন রয়েছে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে ARSA বাহিনীর। তবে এই মুহূর্তে ARSA বাহিনীর একজন সদস্য রোহিঙ্গা ক্যাম্পে নাই। তারা আরাকান রাজ্যে যুদ্ধ করছে আরাকান রাজ্যটা স্বাধীন করার জন্য। এমনকি বিগত কয়েকদিন যাবৎ ARSA বাহিনীর কয়েকজন সদস্য শাহাদাত বরণ করেছে বলে আমরা জানতে পেরেছি। ব্যাপকভাবে তারা যুদ্ধে লিপ্ত হয়েছে এবং ARSA বাহিনীর এখন মূল টার্গেট হলো আরাকান রাজ্যটাকে তাদের নিজেদের নিয়ন্ত্রণে স্বাধীন করা এবং এই রোহিঙ্গাদের পুনরায় আবার সেখানে প্রত্যাবর্তন করা, পুনর্বাসন করা বলা যায়। তো চলুন আমরা একটি গণমাধ্যমের টাইটেলটা আগে একটু দেখি যে উখিয়ায় উত্তপ্ত রোহিঙ্গা ক্যাম্প, ARSA এবং RSO গোলাগুলি। আমরা একটু বিস্তারিত পড়ি এই ঘটনার। কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে আধিপত্যকে বিস্তারকে কেন্দ্র করে রোহিঙ্গাদের সশস্ত্র সংগঠন ARSA এবং RSOর মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। শনিবার মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী সংগঠন ARSA এবং RSOর মধ্যে গত 3 দিন ধরে গোলাগুলি হয়। খবর পেয়ে এপিবিএন পুলিশের একটি দল ঘটনাস্থলে যায়। আধিপত্য বিস্তারের জেরে রোহিঙ্গাদের দুই সন্ত্রাসী দলের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। এদিকে হঠাৎ করে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে রোহিঙ্গা ক্যাম্প। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রকাশ্যে চলছে গুলোগুলি, লিপ্ত হয়েছেন দুই সন্ত্রাসী গ্রুপ। রাতে ঘুমাতে পারছেন না সাধারণ রোহিঙ্গারা। কক্সবাজারের উখিয়ায় 14 এবং 15 নম্বর রোহিঙ্গা ক্যাম্পে দুই সন্ত্রাসী গ্রুপের মধ্যে গত 3 দিন ধরে গোলাগুলি চলছে। তার মানে হলো এখানে বুঝতে পারছেন যে গত 3 দিন যাবত রোহিঙ্গা ক্যাম্পে এই যে 14 এবং 15 নম্বর ক্যাম্পে কি ঘটনা ঘটেছে, বা এখানে তো অনেকটা ভুল লিখেছে। ঘটনাটি ঘটেছে 15 নাম্বার ক্যাম্পে, ঘটনাটি ঘটেছে 20 নাম্বার ক্যাম্পে। ঘটনাটি সম্পূর্ণ ঘটাচ্ছে RSO গ্রুপের সদস্যরা, অথচ সেই সাথে নাম যোগ করে দিচ্ছে আর ARSA বাহিনীর সদস্যদের। দুঃখজনক যে একটা জাতীয় গণমাধ্যম এই ধরনের নিউজ করছে। 15 নাম্বার ক্যাম্পে কি ঘটনা ঘটেছে গতকালকের রিপোর্টে এবং তার আগের দিন রিপোর্টে আমি আপনাদের কাছে কিন্তু প্রকাশ করেছি। এখানে ঘটনাটি ঘটাচ্ছে কারা মূলত এবং কেন। এবং গতকালকের আরো একটি ঘটনা ঘটেছে 20 নাম্বার রোহিঙ্গা ক্যাম্পে। এই 20 নাম্বার রোহিঙ্গা ক্যাম্পে RSO গ্রুপের 8 জন সদস্য রোহিঙ্গা ক্যাম্পের বিভিন্ন বাড়িতে ডাকাতি করেছে। সেই তথ্য উপাত্ত এভিডেন্স সহ আমার কাছে আছে, আমি একটু পরেই সেই ভিডিওটা আজ পাবলিক করব। তবে দেখেন যে এখানে জাতীয় গণমাধ্যমগুলো তারা কি হলুদ সাংবাদিকতা করছে। এখানে ঘটনা যাই ঘটুক ARSA বাহিনীকে জড়াতে হবে। এই যে হলুদ সাংবাদিকতা, এটা আসলে খুবই দুঃখজনক। আরো একটা গণমাধ্যমের কথা আমি আপনাদের সামনে প্রকাশ করতে চাচ্ছি, চলুন জানা যাক এখানে মূলত কি লিখেছে। আমি আপনাদের সামনে একটু লাস্টের কিছু কথা একটু প্রকাশ করি, সম্পূর্ণ তথ্যগুলো আমি পড়ছি না। এখানে বলা হচ্ছে যে জানা গেছে পার্শ্ববর্তী রোহিঙ্গা ক্যাম্পে অপরাধ জগতে আছেও মামুনের প্রভাব, সন্ত্রাসী গোষ্ঠী ARSAর অনেক নেতার সঙ্গে আছে তার সখ্যতা, প্রকাশ্যে প্রমাণ মেলে সরকার পতনের পরদিন। জাহিদ নামের স্থানীয় এক প্রত্যক্ষদর্শী তথ্য অনুযায়ী ARSAর ভাড়াটে শতাধিক সন্ত্রাসী গোষ্ঠী এনে উখিয়ার স্টেশনে অগ্নিসংযোগ, ভাঙচুর, অবৈধ অস্ত্র নিয়ে নেতৃত্ব দিয়েছিলেন মামুন এবং ছোড়েন কয়েক রাউন্ড গুলিও। দেখেন মামুন এখানে কত বড় সন্ত্রাসী, সেটি নিয়ে আমি কথা বলতে আসি নাই। মামুন বদির শালা নাকি কি সেই বিষয়টি নিয়েও আমি আসি নাই। তবে আমরা আজ কয়েকদিন যাবৎ কি দেখছি, যেদিন আওয়ামী লীগের সরকারের পতন ঘটে ওই তার পরের দিনই কি ঘটে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে, আমরা দেখেছি যে আপনার RSO বাহিনীর সদস্যরা এসে পুরো রোহিঙ্গা ক্যাম্প নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে এবং সেখানে শত শতই সদস্য ছিল বলে আমরা জানতে পেরেছি। সেই RSO বাহিনীর যে অপকর্ম রোহিঙ্গা ক্যাম্পে করেছে আজ কয়েকদিন যাবৎ, সেই অপকর্ম ঢালাওভাবে আপনার নাম দেওয়া হচ্ছে সেখানে ARSA বাহিনীর সদস্যদের। এখানেই মূলত আমার দায়ভার, কারণ আজ কয়েকদিন এই বিষয়টি নিয়ে আমি কাজ করছি এবং এই যে নিউজগুলো পেইড প্রমোশন করা হয়েছে, এই যে এখানে আপনার টাকার লেনদেন করা হয়েছে নিউজ করার ক্ষেত্রে, এখানে শুধুমাত্র এই যে আমি এতদিন যে নিউজগুলো করছি, যে নিউজগুলো আপনাদের সামনে সত্য প্রকাশ করছি, এই সত্যকে আড়াল করার জন্যই মূলত এই নিউজগুলা আপনার পেইড প্রমোশন করে করা হয়েছে। মানে এখানে কাজটি সম্পূর্ণ রোহিঙ্গা ক্যাম্পগুলোতে বিশৃঙ্খলা সৃষ্টি করছে RSO বাহিনীর সদস্যরা, তারাই মূলত রোহিঙ্গা ক্যাম্পগুলোকে নিয়ন্ত্রণে নেওয়ার নতুন করে চেষ্টা চালিয়েছে সরকার পতনের পর থেকে। আর সেই দায়ভারটা দেওয়া হচ্ছে সম্পূর্ণ ARSA বাহিনীর সদস্যদের উপরে। এটিই ছিল আমার মূলত প্রকাশ করার একটি অংশ, যেটি সত্য, সেই সত্যকে আমি প্রকাশ করলাম আপনাদের সামনে। এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করেন এবং এই ধরনের গুজব প্রচারণা থেকে আপনারা সাবধান থাকেন। যারা ARSA বাহিনীকে সমর্থন করছেন বা যারা মনে করেন যে ARSA বাহিনীর মাধ্যমে মূলত আরাকান রাজ্য স্বাধীন হবে এবং যারা মনে করেন যে রোহিঙ্গাদের আবারও পুনর্বাসন হবে আরাকান রাজ্যে। আমি ব্যক্তিগতভাবে এই কাজগুলো কেন করছি? আমি ব্যক্তিগতভাবে এই কাজগুলো এজন্যই করছি যে আমি চাই রোহিঙ্গারা আরাকানে আবার তাদের নিজ মাতৃভিটা মাটি তারা ফিরে পাক এবং আমি চাই আমি সত্যের পক্ষে থাকতে। এবং আমি দেখেছি যে ARSA বাহিনীর বর্তমানে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে তারা আরাকান রাজ্যটাকে স্বাধীন করার জন্য, যদিও তাদের প্রচার প্রচারণা চালানোর মতন এই মুহূর্তে অনুমতি নাই, এই জন্য তাদের সফলতার গল্পগুলো আমি আপনাদের সামনে আনছি না। তবে এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা নিউজ থেকে আপনারা সাবধান হন। এরা কিন্তু মানুষকে বিভ্রান্তি করার উদ্দেশ্যে এই নিউজগুলো আপনার টাকার লেনদেন করে এই নিউজগুলো করাচ্ছে।